এই আম খাওয়াই প্রথম আম খাওয়া নয়, বহুত আম খেয়েছি, কিন্তু দুই ভাই আজকে যেভাবে আম খেলাম আসলে এই অসাধারণ একটা অনুভূতি। আর এই অনুভূতিটাকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দ্বিতীয় কথা হলো এটাই যে এই সিজনাল ফলগুলো আসলে খেয়ে আমরা এই সময়ের মানে গরমকে কাটানো বা সৃষ্টিকর্তার দেওয়া ফলকে খেয়ে সুস্থ থাকতে পারি সবাই। সবার জন্য দোয়া করি, সবাই অল্প অল্প করেই এই ফল খান, বেশি অতিরিক্ত না খাই, পরিমাণ মতো খেয়ে এই গরমে টিকে থাকা খুবই জরুরি। আর সবাইকে বলবো যে আমাদের আম খাওয়া ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই পরবর্তী ভিডিও খুব মজাদার ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।